মদিনার মসজিদে নববী শরীফে ফজরের আযান হয়ে গেল। হযরত বেলাল আযান দিয়ে দিলেন। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামেরা মদিনার মসজিদে নববী শরীফে ছুটে ছুটে যাচ্ছে, কেননা আল্লাহ নবী পিছনে নামাজ পড়বে। ও আমার ভাইজানেরা, নবী আমার ইমামতির জায়গায় নামাজ শুরু হয়ে গেল। মদিনার মসজিদে নববীতে যেন আল্লাহ পাকের কোরআন নাযিল হচ্ছে। জোরে বলুন সুবহান।
যার উপরে কোরআন অবতীর্ণ আর তিনি কোরআন পড়ছেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তো দাউদ নবীর কণ্ঠ খুব ভালো করে দেবে জান্নাতে। কি দাউদ নবীর পড়া হয়ে যাবে। আল্লাহ এবার ডাকবে, আমার হাবিব কোথায়? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার হাবিব, এবার একটু আপনি তেলাওয়াত করেন। এবার আমার হাবিব তেলাওয়াত করবে, সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ,
মদিনার মসজিদে নববী শরীফে নামাজ হয়ে গেল। আল্লাহ নবী ঘুরে বসলেন। ও আমার সাহাবীরা, বাবারা বাবারা, বসে পড়ো বাবা। আল্লাহ নবী বসতে বললেন, কোন সাহাবী আর উঠবেন নাকি?
আর উঠবে কেউ? আল্লাহু আকবার। কোন সাহাবী ওঠে না, সব বসে আছে।
আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ এখন ওয়াজ করব। আল্লাহ নবী ওয়াজ করবেন। সাহাবায়ে কেরামেরা বসে নবী আমার ওয়াজ শুরু করেন। ও রাজবাড়ি এলাকার সোনারা,
আমরা কোরআন তেলাওয়াত করি, আল্লাহ কোরআন তেলাওয়াত করে নাকি? আমরা জিকির করি, আল্লাহ জিকির করে নাকি? আমরা খাই, আমার আল্লাহ খায় নাকি? আমরা ঘুমাই, আল্লাহ ঘুমায় নাকি? আল্লাহ খায় না, ঘুমায় না, ছেলে নেই, মেয়ে নেই, বিবি নেই, আল্লাহ কাউর থেকে জন্ম হয়নি, আল্লাহ কাউকে জন্ম দেননি। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। তাহলে আল্লাহ কি করে? শুধু কি বসে থাকা কাজ আল্লাহ? আল্লাহ কি করে?
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, বান্দার ইবাদতের সঙ্গে আল্লাহ পাকের ইবাদতের মিল আছে। ওই ইবাদতটা হলো ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সুবহানাল্লাহ। আল্লাহ বললেন নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা। এই এগুলো বুঝতে হবে, আল্লাহ আগে নিজের নাম করলেন, তারপরে ফেরেশতাদের নাম করলেন, তারপরে ইমানদারদের নাম করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যদি রাসূলুল্লাহর প্রতি দরুদ না পড়ি, আমার রাসূলের কিছু যায় আসে? আল্লাহ বলছে ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, আমি আল্লাহ তো পড়ি। সুবহানাল্লাহ বলে। দুনিয়ার আর কেউ পড়লো না পড়লো কিছু যায় আসে? আমার ফেরেশতারা পড়ে। তারপরে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মিম কিন্তু দুই প্রকার, একটা এভাবে নিচের দিকে, আর একটা মিম খাড়া দাঁড়ানো মিম আলিফ। আরে তাসলিমা, এ কিন্তু সোয়া মিম নয়, এটা দাঁড়ানো মিম। সুবহানাল্লাহ বলে। তার মানে আল্লাহ বলতে চাইলেন রসুলের প্রতি সালাম ও দরুদ যখন পড়বে যথাযথ মর্যাদার সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য খুব ভক্তি ভরে আসতে পড়ে, আপনাকে জোরে পড়তে হবে না, আসতে পড়ে যেন ভক্তি থাকে, মহব্বত থাকে।
আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मंगन से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा दीन मिला, ईमान मिला, पढ़ने को लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह। খুব জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال الله تعالى: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستجهر له فحل حلاله وحرم حرامه أدخله الله الجنة.
পিয়ারে হাজরান মজলিস, আজকে আমাদের রাজবাড়ী মাদ্রাসা বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের সভাপতি ফুরফুরা দরবার থেকে আগত আওলাদ মুজাদ্দিদ জামান রাজবাড়ী গ্রামবাসী মুরব্বী বাবাজিরা, সমবয়স্ক ভাইয়েরা, আমাদের মায়েরা বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে লাখো শুকর যে আল্লাহ পাক সন্ধ্যা থেকে এত রাত পর্যন্ত মাদ্রাসার ইসালে সওয়াবে আমাদের বসিয়ে রাখলেন, ওই রবের দরবারে একবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি না বেজার? অল্প না বেশি? আর শুকর আদায় করছে কে? গোলাম, আর তিনি আমাদের মুনিব। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহু আকবার। যিনি আসমান ও জমিনের মালিক, কুল কায়নাতের মালিক। আহ, শ্বশুর যদি জামাইকে একটা বুলেট গাড়ি দেয়, জামাই খুশি না বেজার? খুশি না? দেখবে এর গাড়ি পেয়ে শ্বশুরকে শুধু আব্বাজি আব্বাজি বলে ডাকছে, এতে আব্বাজি কি বেজার না খুশি? খুব খুশি। ছি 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 ছি, পরের ছেলে আব্বা বললে এত খুশি হ। হ্যাঁ বলেন, যে নবীর ওসিলায় আল্লাহ আমাদের এই চাঁদের মতো মুখ দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর ওসিলায় মা পেলাম, বাপ পেলাম, কি এত সুন্দর সবুজ পৃথিবী আল্লাহ আমাদেরকে দেখালেন, ওই নবী ময়দানে হাসরের সভাপতি হবেন, ওই নবীর হাতে জান্নাতের চাবি থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ এ ভাই, নবীকে আল্লাহ তো নিয়ামত করে পাঠিয়েছেনই, তার আগে শকর তো আল্লাহর হওয়া উচিত, ঠিক কি না? একবার জোরে মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। নবী পাকের মাজারে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, বলেন আল্লাহুম্মা আমিন। এতক্ষণ ধরে আমার হাসানুজ্জামান সাহেব খুব সুন্দর বায়ান করলেন, তার আগে আরো একটা বক্তা করেছে, এখন এই মাঝখানে আমার পালা।
আমি তো একটা জলসা করে আপনাদের এখানে আসছি, আর আমার চোখের মুখের অবস্থা থেকে বুঝতে পারছেন এক্ষুনি আমার শুইয়ে দিলে ঘুমিয়ে পড়বো, এত শরীর টাইট। অতএব যদি আপনারা একটু চাঙ্গা হন, আমি একটু চাঙ্গা হব, তাহলে দেখবেন আমি ওয়াজ করতে করতে ভুল বকছি। হ্যাঁ, এরকম হয়, ঘুমলে গেলে কি হয়ে যাবে, ভুল হয়। আজকে আমরা যারা এই মাহফিলে এসেছি, আমরা কার মেহমান গা? আল মসজিদু বাইতুল্লাহ, মাদ্রাসা কার ঘর? মসজিদ কার ঘর? মাদ্রাসাতু আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। তাহলে আজকে কার বাড়ি এসেছেন আপনারা? নবীর বাড়ি না? তাহলে আমরা তো নবীর বাড়ির মেহমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে শোনে, আল্লাহ কাউকে ডাইরেক্ট কিছু দেন না। এই যে কারেন্ট জ্বলছে, এ কি ডাইরেক্ট আসছে না ভায়া হয়ে হয়ে আসছে? পার হাউস থেকে তো সাপ্লাই দিচ্ছে। হ্যাঁ, যদি কেউ মনে করে ডাইরেক্ট নেবো, হবে না। আল্লাহু ইউতি ইন্নামা আনা কাসিম, আল্লাহ ডাইরেক্ট দেয় না। ডিপু হলো মুহাম্মাদুর, এই জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে রসুলকে যতটা বেশি ভালোবেসেছে অতটাই ইলমের হকদার হবে, যা চাইবে আল্লাহ তাকে তাই দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।